আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি চরএলাহী ইউনিয়ন এবং চরফকিরা ইউনিয়নের মাঝখানে অবস্থিত যে চাপরাশি খাল।
ও স্যার, ইয়েস স্যার,
আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চাপরাশি খাল। একসময় চাপরাশি খাল নামে পরিচিত ছিল, কিন্তু
আমি দূর হতে তোমাকে দেখেছি,
সময়ের ব্যবধানে এটি ভয়াবহ ভাবে রূপ নেয়,
শুনেছি, জেনেছি।
যেটা গ্রাম অঞ্চলে মানুষের দুর্দশা বয়ে আনে।
স্লো করে চালান একটু, আপনার জন্য সুন্দর করে ভিডিও নেওয়া হয় না, শুধু ক্যামেরাম্যানের দোষ দেন সব সময়। আয় হায় রে, এই যে খালা করে দিতে দিলেন তো জি
বিগত বছরখানেক আগেও এখানে একটা স্টিল ব্রিজ ছিল,
কয়েক গো।
নামবেন
আর এই ব্রিজটা
হ্যাঁ নামবো, আসছি যেহেতু নামবো, একটু বসবো।
ওদিক থেকে ঘুরে আনি নাম।
আচ্ছা,
চরএলাহী স্টিল ব্রিজ নামে পরিচিত ছিল
এই দিক দিয়ে কত কষ্ট হয়ে গেছিল আমরা একবার যাওয়ার সময়, এখানে গাড়ি যেতে দিচ্ছে না, তো আমরা এদিক থেকে আসি, আবার এখানে নামি, পরে এদিক থেকে আবার গাড়ি নিয়ে গেছি।
এবং দীর্ঘ 5 বছর এই স্টিল ব্রিজটা ভাঙা অবস্থায় ছিল। এতে মানুষের
হ্যাঁ
চলাচল, জীবনযাত্রা খুব হুমকির মুখে দাঁড়ায়
এটা আমেরিকা লড়াই করছে মসজিদের ডাইন সাইডে, এটা
এবং দীর্ঘ একটা বছর
এটা
ডাইন সাইডে, এটা
এই ব্রিজটা ভেঙে গিয়েছিল।
এটা অনেক সুন্দর করছে।
এতে উড়িচর, চরএলাহী,
মাপা মাপা
ছোটোখাটো যতগুলো চর ছিল সবগুলা চরের ব্যবসায়িক
গাড়িতে এখানে উপর গাড়ি
যারা ব্যবসা বাণিজ্য নিয়ে ছিলেন এবং ব্যবসা বাণিজ্য করতেন তারাও কিন্তু ঠিকমতে চলাফেরা করতে পারতেন না।
ব্রিজের গোয়াটা নিচেটা না
এতে চাপরাশি হাট ব্যবসায়ীদের মাথায় হাত উঠেছিল,
এক সময় এদিক দিয়ে মানুষ চলাফেরাতে কত কষ্ট।
কারণ চাপরাশি হাট বিশেষ করে চাপরাশিহাট দক্ষিণাঞ্চলের মানুষদের উপর ডিপেন্ড করে ব্যবসায়ের গতি।
ভয়েস বাসায় গেলে দেবো, বুঝছেন
আর এই ব্রিজটার কারণে সেই ব্যবসার গতি একেবারেই
না, ভয়েস না দিলে এটা এমনির উপরে কেমন আমরা বেরিয়ে যাই।
নিম্নমানের হয়ে যায়।
হ্যাঁ নামবো, তো এদিক দিয়ে অন্য গাড়ি আসবে না।
ও বহুত জায়গা, দুটো একসাথে যেতে পারো।
তো অবশেষে
স্কিপ ইয়ে করো, হোয়াইট
আমাদের সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাহেব এবং চরএলাহী ইউনিয়নের চেয়ারম্যান, চরফকিরা ইউনিয়নের চেয়ারম্যানের সমন্বয়ে
আমাকে এই যে এখানে স্কিপ এই 2-3 ঘন্টা রেখে দিয়ে খেসার।
এটি একটা পদক্ষেপ নেয় এবং অবশেষে এটা বাস্তবায়ন।
কি সুন্দর চর উঠে গেছে এদিকে, এখন এই ব্রিজ করার সাথে সাথে।
তুমি এই পাশ থেকে
তো এটা আমার একটা মতামত, আমার একটা ধারণা, আমার নিজের একটা আবেগ থেকে বলছি। এখানে যদি এই সেতুটা না করে, অর্থাৎ ফোল্ড সিস্টেম না করে যদি সুইচ সিস্টেম করা হইতো, আমার মনে হয় যে তাহলে এই জনতা বাজার বলেন, চাপরাশিহাট বলেন, কিংবা এই রাস্তাটার পশ্চিমাঞ্চলের মানুষ সুখে শান্তিতে থাকতে পারত।
এখন দেখেন এমন সিস্টেমে সেতুটা তৈরি করা হয়েছে, আপনারা দেখছেন এটা খরস্রোতা একটা নদীর মতো এবং এটা এখন শুকিয়ে গেছে, পানি নেই। এখন এই সাইডে যদি বন্যা হয়, ভিতরের সাইডেও বন্যা হয়, অর্থাৎ পূর্ব সাইডে যতটুকু পানি হয় পশ্চিম সাইডেও অ্যাজ এ সেম পানি হয়। রাস্তার পূর্ব সাইডে যে বাড়িঘরগুলো আছে এগুলো যদি ডুবে যায়, তাহলে রাস্তার পশ্চিম সাইডে বাড়িঘরগুলো ডুবে যায়। তো সেক্ষেত্রে যতটুকু উপকার হয়েছে তার থেকে একটু বেশি উপকার হইতো যদি এটা সেতু না করে যদি সুইচ গেট করা যেত বা সুইচ করা যেত, তাহলে পানির স্রোত বেশি হলে বা পানি বন্যার সময় পানি বেশি হলে ডালাগুলো বন্ধ করা থাকতো এবং প্রয়োজন পড়লে ডালা খুলে দিত, পানি নেমে যেত। তো আপনারা দেখেন এরকম অনেকগুলো মেগা প্রজেক্ট আছে, যেমন আপনাদের এই খুবই পরিচিত একটা জায়গা মুসাফুর, মুসাফুরও কিন্তু সুইচ গেট করেছে, যার কারণে ভিতরের সাইডে মানুষগুলা শান্তিতে আছে, তাদের বসবাস, জীবনযাত্রার মান সব কিছু উন্নয়ন হয়েছে।
মানে এই এরিয়ার মানুষে ইয়া নদীর পানি পাইতো না, সময় মতো সুইচে ডালা করতো, সময় মতো ডালা বন্ধ করে দিত।
কিন্তু এই চরফকিরা চরএলাহী ইউনিয়নের মাঝখানে যেই চাপরাশি
কেন এখন ডালা সিস্টেম না?
না না না, এখন তো পোল সিস্টেম।
খাল নামে পরিচিত এই খালটা যদি সুইচ গেট করা হইতো বা সুইচ করা হইতো, আমার মনে হয় যে তাহলে পশ্চিমাঞ্চলের মানুষগুলা
না না, এই জন্য তো সমস্যা। মানে এদিকে বাসি গেলে মানুষ এদিকে বাসি যায়, পুরো চাপরাশিয়ার এরিয়া সব
ও আচ্ছা
সুখে শান্তিতে থাকতে পারতো, চাপরাশিয়ার মানুষগুলো সুখে শান্তিতে থাকতে
বাসি যায়, কবিরহাট এরিয়া বাসি যায়।
আচ্ছা আচ্ছা।
পারতো।
আর ওদিকটা ধরো
হয়তো অনেকে বলতে পারেন যে এখানে হয়তো মানে অন্য বিকল্প কোনো ইয়া ছিল, প্রবলেম ছিল, যার কারণে হয়তো এটা করা হয়েছে, তবে আমার জানা নেই।
যদি, হ্যাঁ এখন তো পানি নাই, যেহেতু সরকারে লাখ লাখ টাকা বা কোটি কোটি টাকা এখানে ইনভেস্ট করছে, তো আমার জানা মতে যেটা আমার একটা ধারাভাষ্য আর কি, যদি এটা সুইচ করে দিত।
তবে আমার একটা নিজের থেকে একটা মতামত প্রকাশ করেছি। এতে দেখতে পাচ্ছি যে মাঝে মধ্যে যখন চরএলাহী ইউনিয়নে বন্যা হয় কিংবা উঁচু জোয়ার হয়, মানে ভয়াবহ জোয়ার রূপ নেয়, তখন কিন্তু চাপরাশিহাটের মানুষরাও কিন্তু আপনার সেম জোয়ারে বাসে, জোয়ারের পানিতে ডুবে যায়।
কথা ভিডিও একটা কোয়ালিটি আছে।
তো যাই হোক, সর্বদিক দিয়ে আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের যাতায়াতের মানটা উন্নয়ন হয়েছে, উন্নতি হয়েছে এবং খুব দ্রুত সময়ে চরফকিরা থেকে চরএলাহী যাওয়া যায় এবং দক্ষিণাঞ্চলের মানুষ যারা উপজেলা বা অর্থাৎ বিভিন্ন শহর সিটি বলেন, আপনার ঢাকা শহর বলেন, চট্টগ্রাম বলেন, ফেনী বলেন, বসুরহাট বলেন, খুব সুন্দর একটা যাতায়াতের জন্য সর্বোপরি সব কিছু মিলাই।